স্পষ্ট ভাষায় বলে দিলাম, 15 নম্বর ইউনিয়নের হেডকোয়ার্টার হলো নানকার। আপনারা 9টা ওয়ার্ডকে মাথায় রেখে চলাফেরা করতে হবে। আপনারা যাই করেন, অঙ্গ সংগঠন ছাড়া দল হবে না। ত্যাগী নেতৃবৃন্দ ছাড়া, যারা বিগত দিনে আন্দোলন সংগ্রামে যারা নেতৃত্ব দিচ্ছে, সভা সমাবেশে গেছে, অর্থ দিছে, পুলিশের দাবার খাইছে, রাতে পালেছিল, আমরা তাদেরকে মূল্যায়ন করতে হবে এই কমিটিতে। তাদেরকে অবশ্যই এই কমিটিতে মূল্যায়ন করতে হবে। তাদেরকে মূল্যায়ন করা না হলে তারা
তিন ভাইয়ের কমিটি, এই কমিটি বাতিল করো।
যদি
24 ঘন্টার মধ্যে এই কমিটি বাতিল চাই, বাতিল চাই, বাতিল চাই।
যদি যদি এই কমিটিকে সংশোধনী আনা না হয়, আমরা স্পষ্ট ভাষায় যারা ত্যাগী নেতাকর্মী দুদিনে আমরা যারা আন্দোলন সংগ্রামে ছিলাম, আমরা কিন্তু জবাব নেব। 9টা ওয়ার্ডে কোনো দুর্নীতি, কোনো টিসিবি বলেন, রেশন বলেন, যে কোনো কার্ড বলেন, যেখানে যে অপরাধ সংগঠিত হবে, কারণ আমরা তো বিএনপির থেকে দূরে না। একটা কিছু ঘটলেই বলবে যে কি তোমরা তো bnp করেন, তোমরা তো আকাম করছেন। অতএব এটা আমরা মাথায় নেব না। নির্বাচনের পরপরই একটা ঘটনা নানকারে ঘটেছে, অনেকে জানেন কি জানেন না আমি জানি না, দাবিগুলো আমি বলতেছি। এই ঘটনার পর একটা ঘটনা ঘটে গেল জামাতের সাথে, জামাতে ইসলামরা সেটাকে ধরে ফেললেন, দুর্নাম আসলো কি জামাতেরা ছড়াইলেন যে বিএনপিরা চাউল চোর। আমরা হাতে নাতে ধরছি। আমরা তৎক্ষণাৎ গিয়ে আমরা জামাতে ইসলামের যারা নেতৃবৃন্দ আছে তাদের কাছে বলছি যে আপনারা কেন আমাদের bnp জড়াইলেন, যে করবে আমি যদি করি থাকি আপনি আমাকে জড়াবেন। এখন ঘটনা হলো, আমি বলতে চাচ্ছি আমরা কারোর সাথে কোনো ঝগড়াঝাটিতে যাব না, আমরা হ্যাডাম দেখাইতে যাব না। যদি কেউ আমাদেরকে হ্যাডাম দেখায় আমরা দেখাতে প্রস্তুত আছি। 9টা ওয়ার্ডে আমরা প্রতিরোধ গড়ে তুলব। যদি কোনো কেউ বাড়াবাড়ি করে আমরা বাড়াবাড়ি করতে বাধ্য হব। আপনারা সেরঙ্গা বাড়াবাড়ি করবেন, আমরা সামনে করব। আপনারা এখানে করবেন, আমরা সেখানে করব। অতএব আমরা কখনো কোন্দল চাই না। আপনারা কমিটি করছেন, বহাল করার চেষ্টা করেন। mithapukur উপজেলার 17টা ইউনিয়নের কমিটি এইভাবে করা হয়েছে এবং আপনারা সোশ্যাল মিডিয়াতে আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটা ইউনিয়নে প্রতিবাদ হচ্ছে। আমরা এই প্রতিবাদের অংশ হিসাবে আমরা 15 নম্বরের প্রতিবাদ করছি। এখানে আমরা দেখেছি প্রতিবাদ করতে এসে আমরা একটা সুন্দর পরিবেশে আমরা একটা প্রতিবাদ সমাবেশ করব। এখানে অফেন্সিভ কথা আমাদের কানে আসছে, কেন আসছে, কারা করছেন আমাদের কানে আসছে, আমাদের নোট আছে। আপনারা এটা করতে যাবেন না, হট্টগোল করতে যাবেন না। প্রয়োজনে আপনাদের উপজেলা নেতৃবৃন্দের সাথে পরামর্শ করে এই ত্যাগী নেতাগুলোকে সম্পৃক্ত করার চেষ্টা করেন। আমি এতটুকু আহ্বান আমাদেরকে রাখবো। কোন প্রকারের অসৎ আচরণ, কোনো পাওয়ার দেখানোর চেষ্টা করবেন না, করলে আমরা কিন্তু বসে থাকবো না।
আর একটা হলো, যদি আমাদের সাথে এইভাবে করা হয়, আর এই ৭১ সদস্য বিশিষ্ট যারা আছেন, অনেকজনে বলেছেন আমি জানি না আমাকে কমিটিতে আনা হয়েছে, আমাকে দেওয়া হয়েছে, আমি জানি না আমি কমিটিতে আছি। কি ভাই আপনার তো কমিটিতে আছেন, সে বলে কি আমি তো ভাই জানি না। আমাদেরকে যারা কয়েকজন আমাদেরকে রাখার কথা ছিল না, আমাদেরকে রাখার কথা ছিল না, হয়তো উপর থেকে বলা হয়েছে যারা ইলেকশন করছে তাদেরকে কমিটিতে রাখতে হবে, এই জন্য এরা আমাদেরকে 40, 39, 42, 60 এগুলাতে রাখছে, 64 এগুলাতে রাখছে, আমাদের সাংগঠনিক হিসাবে ভোট করছে, অথচ তাকে কমিটিতে রাখা হয়নি।
লাস্টের সিরিয়াল।
এখানে আপনারা দেখছেন মোখলেস স্যার কতদিনের রাজনীতি, মোখলেস স্যার কতদিন থেকে রাজনীতি করে আপনারা অবশ্যই জানেন, আকমল কতদিন থেকে করে আপনারা জানেন, জানেন না? আপনারা সবাই আমাদেরকে চেনেন না? সবাই আপনারা আমাদেরকে চেনেন যে এখানে bnp কি করে। আমি কতদিন থেকে bnp করি, এখানে যারা মেইন পোস্টে আছে তারা কতদিন থেকে bnp করে, এই ৭১ জনের মধ্যে আওয়ামী লীগের সম্পৃক্ত কতজন, জাতীয় পার্টির সম্পৃক্ততা কতজন, আপনারা বলতে হবে না, এরা আপনারা সবাই জানেন। তো যাক, আমরা আমাদের প্রতিবাদ সমাবেশের আমাদের কিছু দাবি নিয়ে আমরা আজকে প্রতিবাদ সমাবেশ করতেছি। আগামী ৪৮ ঘন্টার মধ্যে এই ২৩/৫/২০২৫ তারিখের প্রকাশিত ৭১ সদস্য বিশিষ্ট অনুমোদিত কমিটি বাতিল করে সংশোধিত কমিটি দিতে হবে। আচ্ছা, ও যেটা হলো কি দুঃখ লাগে, আমরা শিক্ষিত লোক, এই কমিটিতে শিক্ষিত লোকের সংখ্যা নাই, শিক্ষিত লোকের সংখ্যা কম হওয়ার কারণে ওই ওপরেও কিন্তু ওই অবস্থা। আমরা তো একটু শিক্ষিত লোক, আমরা তো একটু সহি শুদ্ধ বুঝি কোনটার বানান কি হবে। একটা কমিটি অনুমোদন দিছে, কি লেখছে জানেন? সোশ্যাল মিডিয়া আমি দিছি, আপনারা দেখছেন, লিখছে কমিটি অনুমোদন দেওয়া হলে, তারপরে স্বাক্ষর দিছে। দেখছেন সবাই? এখনো কমিটিটা নিয়ে দেখেন কি লেখছে, কমিটি অনুমোদন দেওয়া হলে। তাহলে এখন বলেন, আমাদের ঊর্ধ্বতন নেতৃবৃন্দ যদি এইরকম অজ্ঞ হয়, মূর্খ হয়, আন্ডার মেট্রিক পাস হয়, তাহলে আমাদের লোকালের নেতৃত্ব কি হবে, আমরা কি আশা করব? তাহলে আমাদের স্থান কি শিক্ষিত লোকের এখানে থাকবে?
না,
থাকবে না। যাক, আমার কথা হলো ৪৮ ঘন্টার মধ্যে এই কমিটি আমরা সংশোধিত কমিটি, এই অনুমোদিত কমিটিটা বাতিল করে সংশোধিত কমিটি আমরা দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।
বাতিল চাই।
দ্বিতীয়ত হলো, যদি উক্ত সময়ের মধ্যে অনুমোদিত কমিটি সংশোধিত না হয়, তাহলে আমরা ইউনিয়ন থেকে নতুন কর্মসূচি ঘোষণা করে আন্দোলনে যেতে বাধ্য হব। প্রতিটা ওয়ার্ড থেকে আমরা আন্দোলন করব। আমাদের নেতা কর্মী অঙ্গ সংগঠন সবাই মিলে আমরা আন্দোলন প্রতিরোধ করে তুলব। ৩ নম্বর হলো ৭১ সদস্য বিশিষ্ট কমিটিতে ৯টি ওয়ার্ডের ত্যাগী প্রকৃত bnp নেতাকর্মী ও সহযোগী অঙ্গ সংগঠনের পরীক্ষিত নেতাকর্মীদের অন্তর্ভুক্ত করতে হবে।
তাছাড়া ইউনিয়ন পরিচালনা কমিটি আমরা মানতে রাজি না। 4 নম্বর, ৭১ সদস্য বিশিষ্ট কমিটি থেকে awamilig পন্থী লোকজনকে বাদ দিতে হবে, আমাদের একটা বড় দাবি। আর সংশোধিত কমিটি প্রকাশিত না হওয়া পর্যন্ত, যে কমিটি আছে এই কমিটি সংশোধিত না হওয়া পর্যন্ত অত্র ইউনিয়নের বিএনপির কোনো কার্যক্রম স্থগিত থাকবে। কি বলেন? স্থগিত থাকবে ৯টা ওয়ার্ডে। আজকে এই ন্যায্য দাবি।